লিওন।
আচ্ছা আপু, আপনার নাম?
শারমিন।
আচ্ছা ভাইয়া কি করেন?
আমি চাকরি করি।
আচ্ছা আপু আপনি?
আমিও চাকরি করি।
আচ্ছা, তো আপনাদেরকে আমি পাঁচটা কোশ্চেন করব, পাঁচটার মধ্যে যদি তিনটা পেরে যান ছোট একটা গিফট আছে, আপনারা প্রস্তুত?
হ্যাঁ।
আচ্ছা, তো আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন ফলের ওজন সবচেয়ে কম? এক কথা বলতে হবে এটা, কোন ফলের ওজন সবচেয়ে কম?
আঙুর।
না, কি মনে হয় ভাইয়া? One two three four five six seven eight.
আঙুর।
না, আরও একটা ফল রয়েছে সেটার ওজন সবচেয়ে কম। আমি এখন তাহলে সেকেন্ড কোশ্চেনে চলে যাচ্ছি আপু, একটার মধ্যে একটা পারলেন না। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে কোন খাবার খেলে কখনোই পেট ভরে না? কোন খাবারটা খেলে কখনোই পেট ভরে না?
হাওয়া।
সেটা একটা খাবারই, সেটা খাবার। খাওয়া তো বাতাস আমরা সবসময় খাই
ওইটা মুড়ি, ওইটা খাইলে তো কখনোই পেট ভরে না।
না, মুড়ি খেলেও পেট ভরে যায়।
হ্যাঁ, হাওয়াই মিঠাই।
এটা কেন মনে হচ্ছে?
কারণ হাওয়াই মিঠাই মুখে দিলে ওটা মিলায় যায়, ওটা খাইলে কখনোই পেট ভরে না, যতই খাবেন কিন্তু পেট ভরবো না।
আচ্ছা রাইট, একদম সঠিক উত্তর। আপু দুইটার মধ্যে একটা পেরে গেছে। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি। তিন নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন পাখির চারটা পা রয়েছে? কোন পাখির চারটা পা রয়েছে? আমরা জানি পাখির সবসময় দুটা পা থাকে, বাট সেই পাখির চারটা পা, তো বলতে হবে সেই পাখির নামটা কি?
পেঙ্গুইন তো উঠতে পারে না, পা তো দুইটা। পেঙ্গুইন।
পাখির চারটা পা।
তার পা চারটা, সে পাখিটার নাম বলতে হবে। ওয়ান টু থ্রি, আপুরা দুইটার মধ্যে একটা পেরেছেন। ফোর ফাইভ সিক্স
ওইটা
চারটা পা।
সেভেন
উট পাখি। উট পাখির তো দুইটা পাই কিন্তু পাখা নাই।
না এইট নাইন টেন। আপু এটা পারলেন না। তিনটার মধ্যে ভাইয়া অ্যান্ড আপু একটা পেরেছে। আমি এখন চার নাম্বার কোশ্চেনে চলে যাব। সেটা হচ্ছে মানুষের মাঝে সেই জিনিসটা আছে কিন্তু সেটা দেখা যায় না, সেটা কি হবে? মানুষের মাঝে সে জিনিসটা আছে কিন্তু সেটা দেখা যায় না, সেটা কি হবে?
মন।
মন কেন মনে হচ্ছে?
মনে, কারণ মানুষের ইমোশন আছে কিন্তু ওটা তো আর দেখা যায় না, আর এটা সাইন্টিফিক্যাল ভাবে বা বৈজ্ঞানিক ভাবে এটা প্রমাণিত না যে মন আছে।
মনের মধ্যে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক উত্তর। চারটার মধ্যে ভাইয়া আপু দুইটা পেরে গেল। আমি এখন লাস্ট কোশ্চেনে চলে যাব। সেটা হচ্ছে কোন পাথর শক্ত হয় না নরম হয়ে থাকে? সেটা একটা পাথর কিন্তু সেটা অনেক নরম, সেটা কি?
কোন পাথর?
শক্ত হয় না নরম হয়ে থাকে। আপুরা ভাইয়া চারটার মধ্যে দুইটা পেরে গেছেন। কোন পাথর শক্ত হয় না নরম হয়ে থাকে?
পাথর মানে শক্ত হয় না, নরম।
হ্যাঁ, পাথর আমরা জানি সবসময় শক্ত হয়ে থাকে, বাট সেই জিনিসটা নরম হয়ে থাকে।
এটা কি কি এমন পাথর?
ওয়ান টু,
অপশন নাই যে বলবো।
অপশন নাই কোনো?
না, কোনো অপশন দেওয়া যাবে না, এটা খুব ইজি। ফোর
মনে তো পাথর যে অনেক সময়, তাহলে ওটা কি?
ফাইভ সিক্স সেভেন,
বরফ কি?
না,
বড় তো শক্ত।
বরফ তো পরে নরম হয়ে যায়, পানি হয়ে যায়।
বরফ তো পাথর না, বরফ তো পানি, বরফ। সিক্স, পাস করবো এটা?
না, বলতে পারলাম না। হ্যাঁ, এটা পাস করে।
আচ্ছা, তো পাঁচটার মধ্যে ভাই আপু দুইটা পারলেন, কেমন লাগলো?
ভালো লাগলো।
তিনটা পারলে বড় একটা গিফট ছিল, তারপর ওই ছোট এই গিফটটা আপনাদের জন্য। আর আমাদের পেজ প্রিন্স শামসুল, আশা করি সবাই দেখবেন।
হ্যাঁ, অবশ্যই দেখ।
সবাইকে বলেন ফলো করে দেওয়ার জন্য, ফলো করে দেন সবাই।
আচ্ছা, আপনারা সবাই ফলো করে দিয়েন, এই চ্যানেলটা অনেক ভালো।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।